হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম।
সকালবেলা স্নান টান করিয়া ভালো করে স্নান টান করে টোরে পুজো টুজো দিয়ে টিয়ে টিকা মিকা লাগাইয়া চলে আসলাম। আসি একটু মোবাইল দেখতেছি শান্তিতে, তার মধ্যে হঠাৎ করে এর ভিডিওটা সামনে আসলো। এর ভিডিওটা দেখিয়া বাবা মাথা তো এত গরম হলো, ভাবলাম এর ভিডিও দিয়ে ভিডিও না বানাই আর পারলাম না।
চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আমি একটু
ভগবান, আর কি কি দেখতে হবে রে, আর কি কি দেখতে হবে। কখনো দাদু মরে যাচ্ছে এসে হসপিটালে, তার জন্য ভিডিও বানাচ্ছে, কখনো দিদা মরে যাচ্ছে শ্মশানে যাচ্ছে, তার জন্যও ব্লগ বানাচ্ছে। ভগবান তুমি আমারে উঠাই নাও, আমারে না, আমারে না, যারা ভিডিও বানাচ্ছে তাকে তুমি উঠাই নাও, আর ভাল লাগে না।
যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আমি একটু রেডি হয়ে নি আর শ্মশানে।
আচ্ছা, ও যে ভিডিও করতেছে ওর মা কিছু কয় না, ওর বাড়ির লোক কিছু কয় না যে এরম ভিডিও করতেছে যে দিদা মরে গেছে শ্মশানে যেতে হবে তার জন্য ভিডিও করতেছে, ওর কিছু কয় না?
আর শ্মশানে গিয়ে কি কি হয় তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আমি
আর কি করবে ভগবান, আর কি করবে এরা, ভাইরাল হওয়ার জন্য কত কি করতেছে, দাদুরি মারে ফেলাচ্ছে, দিদারে শ্মশানে নিয়ে যাওয়ার ব্লগ বানাচ্ছে। হায় রে দুনিয়া কোন জায়গা চলে গেছে রে, দুনিয়া কোন জায়গা চলে গেছে। ভাইরাল হওয়ার জন্য এরা কি করতেছে, এরপরে যে এরা কি দিয়ে করবে সেইটাই তো বুঝতেছি না।
ঠিক বলেছ।
ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে। আর আমি
ভাই তোর গল্প শুনতে রাজি না, ঠিক আছে, ইমোশনাল জিনিসটা তুই কি করে কই এরকম করতে পারিস, কি করে তুই, কি করে তুই কি মানুষ না অন্য গ্রহতে আসছিস ভাই, যে তুই কি করে এরকম করতে পারিস? তো দিদা মারা গেছে, তোর মুখে চোখে কোনো ইয়ে নাই, মানে যে শোকের একটা ছায়া থাকে সেই জিনিসটাই নাই রে ভাই।
এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম যে
আমার দিদা আমারে ছাড়ে চলে গেছে। আরে তোর ইমোশনাল বলে কিছু আছে? আমার দিদা আমারে ছাড়ে চলে গেছে, মুই তো মাখিয়েই যাচ্ছিস, কোনো ইমোশনাল বলে তোর কিছুই নাই যে মুই মাখিয়ে মাখিয়ে একদম মানে ক্রিম ব্রিম যা কিছু আটা ময়দা মাখিয়ে মাখিয়ে মানে অবস্থা খারাপ করে দিচ্ছিস তুই। ও দাদু নাতনি নামে তুই তো কলঙ্ক রে, তুই তো কলঙ্ক, তুই কেমবাই পারিস?
তো সেই রকম কিছু সাজছি না, জাস্ট একটু চোখের উপর গ্লিটার দিয়েছি। একটা জিনিস বাকি ছিল, যেহেতু মেকআপটা বোঝোই তো যেন না বোঝা যায়।
মেকআপ করতে করতে চলে গেল তোর দিদা, তাও তুই বুঝলি না রে, তুই তাও বুঝলি না যে মেকআপ করতে করতে তুই মেকআপ তো করা বন্ধ হচ্ছে না, ড্রেস চেঞ্জ করা তোর বন্ধ হচ্ছে। তুই থাম রে, একটু থাম, ভাইরাল হওয়ার জন্য তুই এরকম করিস না। মানুষের ই নিয়ে জীবন নিয়ে মানে মৃত্যু জীবন মৃত্যু নিয়ে তুই এরকম ব্যবহার করিস না রে।
ঠিক বলেছ।
এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য যে আমি আর কিছুই করতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম যে একটু যেমন তেমন রেডি হয়ে ন্যাচারাল ভাবে এরকম।
আরে আমি কিন্তু মেকআপের তোমাকে মেকআপের ইয়ে করতে বদনাম করতেছি না, ঠিক আছে, কিন্তু ওর যা ইমোশনাল অত্যাচার ও করতেছে, ঠিক আছে, ওর জন্য ওরে আমি করছি যে ইমোশনাল অত্যাচার তুই এরকম করিস নিয়ে, এরকম তুই করিস নে রে বাবা, তুই আর কত দেখাবি, কত মেকআপ করবি, তোর আটা ময়দা বস্তা বস্তা মুই ঘষিয়ে ঘষিয়ে তোর তো আমাকে দেখি আমাকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর তুই কেমবাই থাইস, তুই কোন গ্রহতে আইছিস রে বুন্ডি, তুই কোন গ্রহতে আইছিস?
জানি না।
কি তোমরা কও, আমি ঠিক কইছি তো? আমি ঠিক কইছি? ঠিক কইছি তো? তোমরা কও, যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে তোমাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে দিও।